আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর দুজনেই খুব মন চাইছিল যে বিরিয়ানি করা যাক। তো অনেক দিন যাবৎ বিরিয়ানি রান্না করব করব ভাবছিলাম। তো আজ যেহেতু ছুটির দিন ছিল, তো সেই জন্য ভাবলাম যে আজকেই রান্না করা যাক। আমার হাজব্যান্ডও ফোন করে বলে দিল তার বিরিয়ানি খেতে মন চাইছে, তো সেই অনুযায়ী আমিও শুরু করে দিলাম রান্না। তো যাই হোক, এখন আমি যেহেতু কুরবানির মাংস সবাই কম বেশি ওই দেখবেন সবার বাসায় কদিন পর পরই বিরিয়ানি বা খিচুড়ি বা কিছু না কিছু রান্না হয়েই থাকে। তো আমি কুরবানির মাংস দিয়ে আজকে প্রথম বিরিয়ানিটা রান্না করছি। আর এর আগে তো অনেক রান্না করি, কিন্তু সবসময় শেয়ার করি না। তো ভাবলাম যে অনেকদিন পর যেহেতু রান্না করছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কিভাবে রান্না করি আর কি কি অ্যাড করলাম। সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাই হোক, প্রথমে তো অবশ্যই প্যানে সামান্য পরিমাণে তেল এবং চাইলে ঘিও অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু ঘিও একটু অ্যাড করেছি। আচ্ছা যাই হোক, তো এখন আর সমস্ত আস্তা মানে গরম মশলাগুলো আমি অ্যাড করেছি প্রথমে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট দিয়ে লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একে একে বাকি উপকরণগুলো, যেমন সামান্য দই, মানে থ্রি টেবিল স্পুনেরও একটু বেশি করে আমি দই অ্যাড করেছি, সামান্য চিনি, লবণ এবং দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ হলুদ ছাড়া মরিচ, ধনে জিরা, কারি পাউডার, পাপরিকা গুঁড়ো এবং দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে পানি দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হাড় ছাড়া, মানে এখানে গরুর মাংসগুলোকে আমি অনেক ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর সঙ্গে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন চর্বি বা মানে যে একটা ইয়ে থাকে তেল, সেটা দিয়ে দেওয়া দিতে, তাহলে ভালো হয় বিরিয়ানির মধ্যে। তো যাই হোক, তো আমি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। ও আর একটা জিনিস দিতে মানে বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি একটা পাউডার অ্যাড করেছি, হয়তো বা দেখে বুঝতে পেরেছেন কিনা জানি না। এটা হলো বাদামের পাউডার। আমি কদিন আগে একটা মানে দু রকমের বাদাম দিয়ে একটা পাউডার করে রেখেছিলাম। তো সেই পাউডারটা যেমন ক্যাশুনাট এবং অ্যালমন্ড, তো সেই পাউডারটাও কিন্তু এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে মিল্ক পাউডারও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখানে কিছু আমি আলু অ্যাড করব আর সঙ্গে কিছু আলু বোখরা এটাও অ্যাড করে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একদম সিদ্ধ করা পর্যন্ত, এই পর্যায়ে আসছে মানে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই তো কিছু মানে কারি আমি এখান থেকে উঠিয়ে নিয়েছি, আরেকদিন মানে খাওয়া যাবে মন চাইলে, তো এই আর কি। আর এখন আমি চালটাকে, বাসমতি চালটাকে আগে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, সঙ্গে কিছু কাঁচামরিচও অ্যাড করলাম।
তো আজকে খুব বেশি রান্না করব না, তো তারপরেও কমও রান্না করা যায় না আসলে। যখনই রান্না করি মনে হয় যে দুবেলা বা দুদিন যাতে খাওয়া যায়। অ্যাকচুয়ালি দুবেলা, আজকে একটু কমই করলাম। তো যাই হোক, আর ঘি ঘিয়ের পরিমাণটাও আমি চেষ্টা করি সবসময় একটু কম দেওয়ার। তো এই তো সামান্য পরিমাণে লবণটাও এই পর্যায়ে দিয়ে দিলাম, আর পানির পরিমাণটাও এই পর্যায়ে মানে আমি আন্দাজ মতো দিয়েছি, আপনারা চাইলে মেজারমেন্ট করে দিতে পারেন। তো এই তো একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তো একটু ছড়ানো পাতিল হলে একটু ভালো হয় নাড়াচাড়া করতে। তো সেই অনুযায়ী আমি আজকে নতুন এই হাঁড়িতে রান্না করছি। তো এই তো উপর থেকে আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আর পরে ভাবলাম যে না, মিশিয়ে দিলেই ভালো হয়, কারণ অনেক সময় নিচ থেকে লেগে যায়। তো এই তো নেড়ে চেড়ে এই তো হয়ে গেল কয়েক মিনিট রাখার পর। তো খেতেও বসে গেলাম গরম গরম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.